গাইস, আমাদের এই ট্রেনটি খুব কড়া নিরাপত্তায় এই পদ্মবিলা জংশন রেলওয়ে স্টেশনে। এটা আসলে একটা কল্পনার বাহিরে ছিল যে খুলনা থেকে ঢাকায়, তাও আবার তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে, তাও আবার ট্রেনে।
গাইস, নোয়াপাড়ায় তিন মিনিটে যাত্রা বিরতি দিয়ে আমাদের ট্রেন চলতে শুরু করেছে সিংগাই জংশনের উদ্দেশ্যে।
একটি নতুন ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস খুলনা থেকে ঢাকা আটশো পঁচিশ নম্বর নিয়ে উদ্বোধন হতে চলছে, যেটা আজ চব্বিশে ডিসেম্বর ভোর ছয়টায় খুলনা থেকে নতুন রোড ব্যবহার করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এতদিন যে পথ ছিল বারো ঘন্টার, এখন সেই পথ পাড়ি দেওয়া যাবে মাত্র সাড়ে তিন ঘন্টায়। এই বিশেষ ট্রেনের প্রথম দিনের যাত্রার অভিজ্ঞতা নিতে আমি ভোরবেলা খুলনা শহর থেকে বেরিয়ে পড়লাম খুলনা রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আশা করি দ্রুতগতির এই ট্রেন যাত্রা নতুন এক অভিজ্ঞতা দেবে। তো চলুন শুরু করি আজকের নতুন ট্রেনের নতুন রুটের রেল ভ্রমণ। Let's go. So welcome Khulna railway station. এই হচ্ছে আমাদের জাহানাবাদ এক্সপ্রেস, এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর এখন প্রবেশ করব জাহানাবাদ এক্সপ্রেস, এক নম্বর প্ল্যাটফর্ম, ঢাকা, ছয়টার দিকে ছাড়বে। গাইস, নতুন ট্রেন হওয়াতে যাত্রীরা খুবই উচ্ছ্বসিত। এই ভোরবেলাও এই প্ল্যাটফর্মে মানুষের কোনো কমতি নেই। জাস্ট দেখুন আপনারা, এই হচ্ছে আমাদের ট্রেন, যা আর কিছুক্ষণের মধ্যেই মানে সকাল ছয়টার দিকেই উদ্বোধন হবে। আর যাত্রী দেখুন, এখানে অনেক গণমাধ্যম দেখা যাচ্ছে যারা নতুন ট্রেন উদ্বোধনের জন্য এসেছে। আর এই হচ্ছে আমাদের সেই ব্র্যান্ড নিউ ঝকঝকে জাহানাবাদ এক্সপ্রেস। নতুন ট্রেন উদ্বোধনের জন্য এখানে ঊর্ধ্বতন কর্মকর্তারা অবস্থান করতেছে। আমাদের এই ট্রেনের নম্বর হচ্ছে আটশো পঁচিশ আর আটশো ছাব্বিশ জাহানাবাদ এক্সপ্রেস। আবার এই ট্রেনটি ঢাকা থেকে আটশো সাতাশ, আটশো আটাশ, মানে আটশো সাতাশ ঢাকা থেকে ছাড়বে আপনার রূপসী বাংলা এক্সপ্রেস হয়ে। আর এই জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি আমাদের তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে এই খুলনা থেকে আমরা সরাসরি ঢাকায় চলে যাব। আর এই ট্রেনটা চলবে পদ্মা সেতুর ওপর দিয়ে। আর এই ট্রেনের আর একটা কথা, সেটা হচ্ছে এই ট্রেন সপ্তাহে সোমবার সাপ্তাহিক বন্ধের দিন থাকবে, যা এই খুলনা থেকেও ছাড়বে না, আবার বেনাপোল থেকেও ছাড়বে না, ঢাকা থেকেও ছাড়বে না। মানে এই ট্রেনটা একটা ট্রেন কিন্তু কাভার করবে এই খুলনা থেকে ঢাকা, আবার ঢাকা থেকে বেনাপোল, বেনাপোল থেকে ঢাকা, ঢাকা থেকে আবার খুলনা। মানে এই ট্রেনটা এইভাবেই চলবে। তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময়ের মধ্যে এই ট্রেন আমাদের জাহানাবাদ এক্সপ্রেস যা ঢাকায় পৌঁছে দিবে। এটা আসলে একটা কল্পনার বাহিরে ছিল যে খুলনা থেকে ঢাকায়, তাও আবার তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে, তাও আবার ট্রেনে, মানে বিমানের মতো একটা সেবা দিচ্ছে এই ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস, যা খুলনা থেকে প্রতিদিন সকাল ছয়টার দিকে ছাড়বে, ঠিক সোমবার বাদে।
গাইজ, বাংলাদেশের সবচেয়ে লাক্সারিয়াস রোড ছিল
আর ঢাকা থেকে কক্সবাজার, সে সময়ও আমি কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের প্রথম দিনের অভিজ্ঞতা অর্জন করেছিলাম, কিন্তু সেখানে ট্রেনটি এরকম সাজানো ছিল না। কিন্তু আজকের ট্রেন এরকম সাজানো দেখে খুবই ভালো লাগতেছে, একেবারে আমি মুগ্ধ। গাইস, এই জাহানাবাদ এক্সপ্রেসের মাধ্যমে এই দক্ষিণাঞ্চলের মানুষের যোগাযোগ বলেন, ব্যবসা বলেন, বাণিজ্য বলেন, সব কিছুতে একটা প্রসার আসবে, যা এখানে একটা নতুন দিগন্তর সূচনা হচ্ছে এই জাহানাবাদ এক্সপ্রেসের মাধ্যমে। এবং এখান থেকে আপনি ইচ্ছা করলে খুব সকালবেলা, মানে অর্থাৎ সকাল ছয়টার দিকে আপনি রওনা দিবেন আর সকালবেলায় ঢাকায় ঠিক নয়টা পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছে যাবেন। এটা খুবই একটা ভালো বিষয়। এখান থেকে আপনি কাঁচামাল বলেন, মানে আনুষঙ্গিক পণ্য বলেন, আবার যারা ব্যবসা করে তারা ঢাকা থেকে মালামাল নিয়ে আসা বলেন, সব কিছুতেই ইজি হলো এই জাহানাবাদ এক্সপ্রেসের মাধ্যমে। গাইস, নির্ধারিত সময়ের চার মিনিট দেরিতে আমাদের ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আপনারা জাস্ট এই সকালবেলা এই খুলনার ভিউটা দেখুন, খুলনা স্টেশনের। গাইস, এই খুলনা রেলওয়ে স্টেশন থেকে আমাদের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে নোয়াপাড়া রেলওয়ে স্টেশন, যা একটি এই খুলনা শহরের বাণিজ্যিক এলাকা, যেখানে অনেক কয়লা লোড এবং আনলোড করা হয় এবং এটা খুলনা শহরের একটা বাণিজ্য কেন্দ্র বলা হয়ে থাকে। এই খুলনা রেলওয়ে স্টেশনে একজনকে ওত পেতে বসে থাকতে দেখলাম। আপনারা যারা মোবাইল বের করবেন তারা অবশ্যই সাবধানে বের করবেন। গাইস, আজকের জার্নিটা আসলে উপভোগ করার মতো। এইরকম শীতের সকালে আমরা ভ্রমণ করতেছি খুলনা থেকে ঢাকা, তাও আবার একটা ব্র্যান্ড নিউ এই জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনে করে। এর চেয়ে আর কি ভালো হতে পারে? আমরা খুব সকালবেলায় অর্থাৎ নয়টা পঁয়তাল্লিশেই ঢাকায় পৌঁছে যাব এই ট্রেনের মাধ্যমে। এক কথায় সকালবেলায় রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে, সেই সকালেই পৌঁছে গেলাম ঢাকায়। এর চেয়ে আর ভালো কি হতে পারে? গাইস, ট্রেন যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে সিট এবং টয়লেট। এখন আমি আপনাদের এই ট্রেনের মানে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের টয়লেটটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে টয়লেটের সামনেই এরকম আপনি মিরর পাবেন আর বেসিন আছে, আর এই হচ্ছে টয়লেট। এটা একটা হাই কমোড, জাস্ট নতুন ট্রেন হওয়াতে অনেক ঝকঝকে। আর এই টয়লেটের মধ্যে আপনি একটা মিরর পাবেন আর লাইট আছে। এখানে আপনি ব্যাগ রাখার জায়গা পাবেন এই জায়গায়। আর এটা হচ্ছে একটা বায়ো টয়লেট, মানে এর যে মলমূত্র আছে সরাসরি রেল লাইনের মধ্যে পড়বে না, এতে আমাদের পরিবেশের সুরক্ষা বজায় থাকবে।
গাইস, এই খুলনায় আপনারা প্রচুর পরিমাণে খেজুর গাছ এবং নারিকেল গাছ দেখতে পাবেন। আর এখানকার নারিকেল এবং খেজুরের গুড় সারা বাংলাদেশে চলে যায়। জাস্ট দেখুন নারিকেলের গাছ। গাইস, ট্রেনে দাঁড়িয়ে এই সকালকার ভিউ দেখতে একটু ভালোই লাগতেছে। আপনারা যদি ভোর ভোর সময়ে উঠে এই ট্রেন ধরেন, তাহলে আপনারা সকালের ভিউ দেখতে দেখতে কখন যে ঢাকায় পৌঁছে যাবেন আসলে নিজেও জানবেন না বা নিজেও বলতে পারবেন না। গাইস, এখন আমাদের ট্রেন প্রবেশ করতেছে খুলনার বাণিজ্যিক শহর নোয়াপাড়ায়।
এই হচ্ছে নোয়াপাড়া রেলওয়ে স্টেশন, যা খুলনার একটি বাণিজ্যিক এলাকা। গাইস, এই নোয়াপাড়া থেকে এই ট্রেনের লাইন ভাগ হয়ে যাবে। এখন সরাসরি যশোর না গিয়ে আমাদের এই ট্রেন নড়াইল হয়ে পদ্মা সেতু হয়ে ঢাকায় যাবে। আর এই হচ্ছে সেই নোয়াপাড়া রেলওয়ে স্টেশন। এই নোয়াপাড়ায় কিন্তু প্রচুর পরিমাণে কয়লা লোড এবং আনলোড করা হয়, যা ভারত সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই কয়লা আসে। এখানে আমরা বালু দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে মালবাহী ট্রেন। আর এই মালবাহী ট্রেন কিন্তু এই নোয়াপাড়াতেই লোড করা হয় এবং আনলোড করা হয়।
গাইস, নোয়াপাড়ায় তিন মিনিটে যাত্রা বিরতি দিয়ে আমাদের ট্রেন চলতে শুরু করেছে সিংগাই জংশনের উদ্দেশ্যে। গাইস, এটা হচ্ছে যশোর খুলনা হাইওয়ে। গাইস, আমাদের ট্রেন পৌঁছে গিয়েছে সিঙ্গিয়া জংশন রেলওয়ে স্টেশনে। আর
এই দেখুন মানুষ উচ্ছ্বসিত, হাজার হাজার মানুষ এখন এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে সকালবেলায়। আর এই সিঙ্গিয়া স্টেশনে এই ট্রেনের স্টপেজ হচ্ছে দুই মিনিট। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো।
হ্যাঁ ভালো। এই এই কি প্রথম ট্রেন আসলো আপনাদের এলাকায়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই প্রথম। ট্রেনের নাম কি বলেন দিনি?
ট্রেনের নাম হলো কি যেন, রূপসী, রূপসী বাংলা।
রূপসী বাংলা। যাই হোক গাইস, এখনো জানে না, ট্রেনের নাম হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস।
কিছু বলো, কিছু বলো, কিছু বলো।
টাটা।
কেমন লাগতেছে?
ভালো।
ভালো। কোথায় যাচ্ছ? কোথায়?
ঢাকা।
ঢাকা। কত কি খুব তাড়াতাড়ি পৌঁছাবো ঢাকায়? সকাল কয়টার দিকে উঠছো ঘুম থেকে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। এই ট্রেন ভ্রমণে আপনাদের প্রকৃতি অবশ্যই মুগ্ধ করবে। এখানে আপনারা প্রকৃতির খুব সুন্দর ছোঁয়া পাবেন। আপনারা যদি এই খুলনা থেকে ঢাকা রুটে যাতায়াত করেন তখনই বুঝতে পারবেন এখানকার খেজুর গাছ, নারিকেল গাছ, সরিষা ক্ষেত সবকিছু মিলেমিশে আপনাদের যাত্রাটা খুব উপভোগযোগ্য হবে। গাইস, এখন আমরা এখানে আরেকটি রেল লাইন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মংলা যাওয়ার লাইন। কেমন লাগতেছে? হ্যাঁ
সবার মনে একটা খুশি বিরাজ করতেছে এখানে নতুন ট্রেন দেখে সবাই, যে ট্রেনের প্ল্যাটফর্ম আছে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নতুন ট্রেন দেখে সবাই দাঁড়িয়ে আছে।
গাইস, সেই কক্সবাজারের ফিল পাচ্ছি। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে যখন উদ্বোধন হয়েছিল তখনও ঠিক সেই রকম এরকম সকালবেলা মানে ঘর থেকে মানুষ বাইরে বেরিয়ে এসেছিল, ঠিক একই রকম ফিল পাচ্ছি।
আর এই পাশে হচ্ছে যে মোংলা যাওয়ার লাইন, লাইন
আপনারা এত এখানে সিকিউরিটি অনেক কড়া নাকি? মানে উদ্বোধন কর্মকর্তারা আছেন এখানে? গাইস, আমাদের ট্রেন প্রবেশ করলো একবারে সদ্য নিউ পদ্মবিলা জংশন রেলওয়ে স্টেশনে, যা যশোর জেলায় অবস্থিত। যশোরের মানুষও এই পদ্মবিলা জংশন ব্যবহার করে ঢাকায় যাতায়াত করতে পারবে। কিন্তু আমাদের এই ট্রেনের আজকে এখানে স্টপেজ ছিল না, নতুন ট্রেন হিসাবে স্টপেজ পেয়েছে। যাই হোক গাইস, আমাদের এই ট্রেনটি খুব কড়া নিরাপত্তায় এই পদ্মবিলা জংশন রেলওয়ে স্টেশনে। জাস্ট দেখুন সেনাবাহিনী ভাইদের অক্লান্ত পরিশ্রম, তারা এই ট্রেনটিকে নিরাপত্তায় সহযোগিতা করতেছে। গাইস, এখন আমরা পার করতেছি রামদিয়া স্টেশন, আর এখন আমরা যা দেখবো তা ইতিহাসে প্রথম, নতুন, সবকিছুই নতুন। আজ থেকে জাহানাবাদ এক্সপ্রেস বাণিজ্যিকভাবে চলাচল শুরু করলো এই রুটের উপর দিয়ে। গাইস, আমরা কিছুক্ষণের মধ্যে প্রবেশ করব নড়াইল স্টেশনে।
এরপর আমাদের ট্রেন পৌঁছে গেল নড়াইল রেলওয়ে স্টেশনে। এই ট্রেন প্রবেশের মাধ্যমে স্বাধীনতার পর যোগাযোগের ক্ষেত্রে এই নড়াইলবাসীর জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। প্রথমবারের মতো ট্রেন চলাচলের ফলে স্থানীয়রা অত্যন্ত আনন্দিত, কারণ এটি তাদের জন্য একটি নতুন অভিজ্ঞতা। বিশেষ করে এক বয়স্ক দাদুর সঙ্গে কথা বলে জানা গেল যে তিনি কখনো ট্রেনে ওঠেনি এবং কমলাপুর রেলওয়ে স্টেশন দেখার একটি দীর্ঘদিনের ইচ্ছা ছিল। এখন তিনি এই ট্রেনের মাধ্যমে তার এই ইচ্ছা পূরণ করবেন, এই কথা তিনি আমাকে জানালো। এই মানুষগুলোর সঙ্গে কথা বলার মাধ্যমে তাদের আবেগ ও আশা জানতে পেরে খুব ভালো লাগছে এবং এটি স্পষ্ট যে রেল যোগাযোগের উন্নতি মানুষের জীবনে এক নতুন দিগন্তের সূচনা করেছে। নড়াইল স্টেশন ছাড়ার পরে আমাদের ট্রেন পার করলো মধুমতি নদীর ওপর প্রায় দুই কিলোমিটার এই কালনা সেতু, যা গোপালগঞ্জ এবং নড়াইল জেলাকে রেল সেবায় সরাসরি যুক্ত করেছে। আর প্রায় দুই কিলোমিটার এই সেতুর মাধ্যমে বৃহত্তম ঢাকা বিভাগের সঙ্গে যুক্ত হয়েছে খুলনা বিভাগ। এরপর আমাদের ট্রেন পৌঁছে গেল কাশিয়ানী জংশন।
টাটা ভাই।
কেমন লাগতেছে?
ভাই আমাদের সুন্দর লাগতেছে। কাশিয়ানী স্টেশন থেকে আমরা অনেক আপনাদের ধন্যবাদ জানাই যে এই গাড়িটা ছাড়ার জন্য।
সরকারকে।
বন্ধুরা, এখন আমরা চলতে চলতে জেনে নেই এই ট্রেনের আসন এবং ভাড়া সম্পর্কে। এই জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনে মোট বারোটি বগিতে সাতশো আটষট্টি জন যাত্রী নিয়ে চলাচল করবে এবং এই ট্রেনের ভাড়া পড়বে শোভন চেয়ার চারশো পঁয়তাল্লিশ টাকা এবং স্নিগ্ধার ভাড়া পড়বে আটশো একান্ন টাকা এবং এসি সিটের ভাড়া পড়বে এক হাজার আঠারো টাকা। স্নিগ্ধা এবং এসি সিটের সঙ্গে পনেরো পার্সেন্ট ভ্যাট সংযুক্ত থাকবে। এরপর প্রকৃতি দেখতে দেখতে যখন ঘড়ির কাঁটায় সকাল আটটা চুয়ান্ন মিনিট, তখন আমাদের ট্রেন প্রবেশ করলো ভাঙ্গা জংশন রেলওয়ে স্টেশনে।
গাইস, ঘড়ির কাঁটায় এখন বাজে আটটা চুয়ান্ন আর আমাদের ট্রেন ঢুকতেছে ভাঙ্গা জংশন রেলওয়ে স্টেশনে। গাইস, ভাঙ্গায় এসে এই জায়গাটা পর্যালোচনা করবেন। জাস্ট দেখুন, এই হচ্ছে ট্রেন আর এই হচ্ছে ট্রেন। দুই ইঞ্চ, এই তিন ইঞ্চি ফাঁকা আছে। গাইস, আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের স্বপ্নের পদ্মা সেতু পাড়ি দিব।
গাইস, আমাদের জাহানাবাদ এক্সপ্রেস উড়ুসা পদ্মা পাড়ি দিচ্ছে। গতিটা দেখুন পদ্মা সেতুর উপরে। গাইস, নির্ধারিত সময়ের আটচল্লিশ মিনিট দেরিতে আমাদের ট্রেন প্রবেশ করলো কমলাপুর রেলওয়ে স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্মে।
গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেছি কমলাপুর রেলওয়ে স্টেশনের সাত নাম্বার প্ল্যাটফর্মে। আবার কিছুক্ষণের মধ্যে এই ট্রেনটি ছেড়ে দিবে বেনাপোলের উদ্দেশ্যে। গাইস, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে একটা বেল বাটন আছে, অবশ্যই সেটা ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।